নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমি সৌমিক, আজকে চলে এসেছি কলকাতা শহরের অন্যতম খাদ্যগলি Dacres Lane এর সামনে। Dacres Lane এ আজকে ট্রাই করব চিত্তদার খিচুড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিত্তদা এতদিন কিন্তু ফেমাস ছিলেন ওনার চপ কাটলেটের জন্য। বেশ কিছুদিন যাবৎ চিত্তদার দোকানে খিচুড়িও পাওয়া যাচ্ছে। সেই খিচুড়ি কেমন খেতে, তার দাম কত, সেই সবকিছু নিয়েই একটা দমদার ভিডিও হতে চলেছে। একদম স্কিপ করবেন না, সাথে থাকুন। চলুন তাহলে Dacres Lane এ ঢু মারা যাক।
এই যে ভিড়টা দেখছেন, দুপুরবেলা Dacres Lane ভরে উঠেছে অফিসে আসা বিভিন্ন কর্মচারীদের দুপুরবেলা লাঞ্চ করার ভিড়ে। হাইকোর্ট চত্বর বা ধর্মতলা চত্বরে যে কেউই আসুক না কেন, Dacres Lane এর খাবার চাখতে প্রত্যেকেই কোনো না কোনো দিন এই চত্বরে ঢু মারেনি। আর সেই Dacres Lane এর চিত্তদার চিকেন স্টু পাউরুটি বা ডায়মন্ড ফিশ ফ্রাই খেতে কে না ভালোবাসে। ডায়মন্ড ফিশ ফ্রাইয়ের পাশাপাশি আজকাল তো আবার এই খিচুড়িও পাওয়া যাচ্ছে। দুপুরবেলা গরমাগরম গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে Dacres Lane এর এই চিত্তদার দোকানে কিন্তু ব্যাপক ভিড় হয়েছিল। আসলে Dacres Lane এর এই চিত্তবাবুর দোকান শুধু একটা খাবারের দোকান নয়, চিত্তবাবুর দোকান নতুন পুরনো সবার কাছে আসলে একটা নস্টালজিয়া। আর সেই নস্টালজিয়ার ভাগ নিতেই প্রত্যেকেই কোনো না কোনো সময় এই দোকানে একবার ঢু মেরেই যায়।
আচ্ছা, চিত্তদার দোকানেতে নতুন এই খিচুড়ি প্লেট আরম্ভ হয়েছে।
না না, নতুন নয়, আগেও বেচেছি, লকডাউনের আগেও বেচেছি, এখনো চলে।
আচ্ছা, মানে হালফিলের হালফিলে চিত্তদার সঙ্গে।
কিন্তু হ্যাঁ, আমরা কোয়ান্টিটি কম বানাই।
হ্যাঁ,
আর এইটা আমরা এক বছর ধরে আবার শুরু করেছি। আমি প্রথমেই বার্তা দিয়েছিলাম যে আবার ফিরে আসবো খিচুড়ি নিয়ে। তো আনুষঙ্গিক দেখছেন মানুষের খিচুড়ির একটু আহ ঢল ছিল যে তোমরা কেন বানাচ্ছ না, কেন বন্ধ করলে। তো এইটা আন্তরিকতাটা শুনেই আরো বানাতে ইচ্ছা করলো। তো ভালো রিমার্ক, এক হাঁড়ি চলে গেছে আর এক হাঁড়ি আসছে।
হাতে রয়েছে চিত্তদার দোকানের পঞ্চাশ টাকার খিচুড়ি। যেমনটা দেখতে পাচ্ছেন ঘনত্বটা সেমি লিকুইড। খিচুড়ির মধ্যে কিন্তু এখানে বড়ি রয়েছে, পনিরের ছোট ছোট টুকরো রয়েছে, কড়াইশুঁটি রয়েছে, তার সাথে দেওয়া হয়েছে ব্যাট পাঁপড় ভাজা, একটা আলু কুমড়ো দিয়ে ঘ্যাঁট মতো, বেগুন ভাজা আর চাটনি। এই সব কিছু দিয়ে এটার দাম পড়েছে পঞ্চাশ টাকা। যেমনটা বললো রোজই খিচুড়ি পাওয়া যায়, তো খিচুড়ির পরিমাণও যথেষ্ট। একটু ট্রাই করে দেখি। খিচুড়িটা হালকা, খিচুড়িটা হালকা, গলায় দিলে একটা ঝাঁঝ আসছে, ঘিয়ের হালকা ফ্লেভার রয়েছে, পনিরের টুকরোগুলো বেশ বড়ই রয়েছে। এখানে আলু আর কুমড়ো দিয়ে যে সবজিটা দেওয়া হয়েছে যথেষ্ট। চিত্তদার দোকানের সুনাম অনুযায়ী খিচুড়িটাও কিন্তু পঞ্চাশ টাকা হিসেবে কলকাতার খাদ্যগলিতে আপনি এসে খেতেই পারেন। মধ্য কথায় পঞ্চাশ টাকা পেট ভর্তি ভালো খাবার, এটুকুনি বলতে পারি। খাওয়াটা শেষ করি, কথা হচ্ছে পরে। চিত্তদার দোকানে আজকে এই ছিল চিত্তদার যে নতুন আইটেম খিচুড়ি, সেটা খাওয়া দাওয়া করা। খিচুড়ি মোটের উপর বেশ ভালো ছিল, তরকারি এবং যে পরিমাণ দেয়া হয়েছিল একজনের জন্য যথেষ্ট। পঞ্চাশ টাকা হিসেবে আমি বলবো ভ্যালু ফর মানি। আপনারা যদি Dacres Lane আসছেন, এরপর চিত্তদার দোকানে এই নিরামিষ খিচুড়ি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা এই অবধি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।